Hi guys, welcome my Facebook. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে আমি তোমার দেখাচ্ছি নতুন একটি রান্নার ভিডিও। সয়াবিন দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে এটা ভুনা হবে। আর প্লিজ সকলে আমাকে ফলো করবে, কমেন্ট করবে কেমন হয়েছে। এই ধরনের ভালো ভালো ভিডিও দেখতে এবং ভ্লগ ভিডিও আর রিলস ভিডিও দেখতে প্লিজ আমাকে ফলো করো। আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thanks all viewers.